একটা বছর আসতেও দেরি হয় না, একটা বছর আবার কিন্তু যেতেও খুব বেশি সময় লাগে না। বছরটা ঠিক এক বছরেই কিন্তু যায়। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমরা ভাবছো যে আমি এত কথা কেন বলছি? দেখো, চা নিয়ে বসে গেছি সকালবেলা, চা পিঠে। তারপরে আজকে সকালটা ঠিক এভাবেই শুরু করলাম। তো ইন্ট্রোটা দিতে দিতে আবার কিছু কথাও বলছি, ইন্ট্রো দিচ্ছি, এরকম আর কি কথাটা। আমি রুমা, আমার চ্যানেল Ray of Hope-এ তোমাদের সকলকে অনেক বেশি স্বাগতম। আশা করছি সবার বছরের শেষটা বেশ ভালোই কাটছে, আমারও বেশ ভালোই কাটছে। আরেকটা নতুন বছরের আশা নিয়ে বছরটা শেষ করতে যাচ্ছি। আরেকটা নতুন বছর সবার জন্য ভালোভাবে আসুক, সবাই ভালোভাবে থাকুক, সবাই ভালোভাবে কাটাক সারাটা বছর। তো সেই আশা নিয়েই কিন্তু বছরটা শেষ করছি আর আরেকটা নতুন বছরের অপেক্ষা করছি। তো দেখো, সকালবেলা থেকে চাটা খাওয়া শেষ হয়ে গেছে। এখন আমাদের বাড়িতে এই যে দেখো চলছে, একটা ঘর বানানো হচ্ছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বছরের শেষ দিনে সবাই জানো একটা পিকনিক টাইপের সবার বাড়িতে একটা কিছু হয়ে থাকে, তো সেটার প্রস্তুতি চলছে আমাদের বাড়িতে। আর এই যে দেখো, আমি কথা বলতে বলতে চলে এসেছি বিকেলবেলা। সারাদিন খাওয়া দাওয়া এইসব কিছুর আর ভিডিওটা আর আমি করে উঠতে পারিনি। তো এখন এই বিকেলবেলা দেখো আমাদের বাড়িতে আবার হইচই, কত মানুষ। আসলে আমাদের বাড়িতে সবসময়ই মানুষ থাকে, আমরা তো এমনিতেও বাড়িতে অনেক মানুষ আছি। তারপর আবার আমার পিসতুতো ভাই, তোমরা জানো, কিছুদিন আগেই রিয়াংশের বার্থডেতে গিয়েছিলাম। তো রিয়াংশ এসেছে, আমার ভাই এসেছে, তো রিয়াংশকেও নিয়ে নাচানাচি। আসলে ওই যে বললাম না, পিকনিকের ঘরটা তোলা হচ্ছিল, আর এখানে কিন্তু মিউজিক বাজছে, মিউজিকটাও চালিয়ে দেওয়া হয়েছে। এখন কিন্তু সবাই মিলে একটু নাচানাচি করছিল আর আমি একটু ভিডিও করে নিলাম। তো এরকমভাবেই বিকেলটা এরকমভাবেই কাটাতে কাটাতে, এই যে দেখো অংশেরও কত আনন্দ। তো এইভাবেই বিকালটা কাটাতে কাটাতে সন্ধে হয়ে গেল। আর সন্ধেবেলায় আজকে আমি আর আমার বোন মিলে একটু রাস্তার দিকে গিয়েছিলাম। দোকান থেকে আসলে ঘরে ছিল ম্যাগি, মানে দু প্যাকেট মতো ছিল, আর এখন আরও তিন প্যাকেট নিয়ে এসেছি, কারণ সবার জন্য বানানো হবে, সবাই মিলেই খাবো। আর আজকের রেসিপিটা কে বানাবে জানো? কুক হলো কিন্তু আজকে আমার ভাই বানাবে। নিজের থেকেই বলছে যে আজকে আমি ম্যাগি বানাবো, তোরা খাবি? ঠিক আছে, আজকে এটা তো মানে ছোটোবেলা থেকে ভাইয়ের সঙ্গে তো কতই না মজ মস্তি করতাম, এখন তো আর একজনের সঙ্গে একজনের দেখাই হয় না বলতে গেলে। ভাইও চাকরি করে, ভাইয়ের বউ চাকরি করে, তারপর আসা হয় না, দেখা হয় না, আমাদেরও বিয়ে হয়ে গেছে। মানে ছোটোবেলাটা বলতে গেলে আমরা একসাথেই কাটিয়েছিলাম, আর এখন দেখাটা খুব কমই হয়ে থাকে। তো এই যে দেখো আমার দাদা এখানে চাও বসিয়ে দিয়েছে, ও বললো যে চাটাও নিজেই করবে। তো ঠিক আছে কর, অনেকদিন পর এরকম একটা সুযোগ পেয়েছি, হাতছাড়া করবো না, তোকে বলবো না যে বলে তুই করিস না, কর। এই যে দেখো ফুলকপি একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিল। আর এই যে দেখো, আসলে এক একজনের রান্নার স্টাইলটা না এক এক রকম হয়, তো এক এক সময় এক একজনের রান্না খেতে বেশ ভালোই লাগে। সব সময় একঘেয়েমি আর কত ভালো লাগে বলো? নিজে রান্না করে নিজে খাও, নিজে রান্না করে নিজে খাও, উফ, এক এক সময় না একদম মানে ত্যক্ত হয়ে যাওয়ার মতো অবস্থা। এই জন্য মাঝে মাঝে অন্য কেউ যদি বানিয়ে দেয় আমার তো বেশ ভালো লাগে। আমি বলি যে হ্যাঁ বানাও, যেই বানাও খেতে পারি, অসুবিধা নেই। সবারটাই ভালো বলবো, সবারটাই ভালো হয়, কারণ চেষ্টা করলে সবাই সবটাই পারে। তো আর এই যে দেখো ম্যাগির ফাইনাল লুকটা বেশ ভালো হয়েছে, খুব খুবই ভালো হয়েছে। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমরা দেখো চা খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন সবার জন্য বেড়ে নিয়েছি প্লেটে প্লেটে। তো এখন আমরা এগুলি খেয়ে নিই। ততক্ষণে তোমরা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, যেন যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তোমরা সবাই যেন নোটিফিকেশানটা পেয়ে যাও আর সবার আগেই যাতে তোমরা ভিডিওটা দেখতে পারো। তো এই বলে সবাইকে বললাম, বছরের শেষের বিদায় জানাচ্ছি, আর বছর আসার জন্য সবাইকে জানাচ্ছি happy new year. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবেই ভালো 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 ভিডিও তোমরাও দিতে থাকো, আমার কাছ থেকেও পাও, এটাই বলবো। আর আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে যে তোমরা আমার চ্যানেলে কী ধরনের ভিডিও দেখতে চাও। প্লিজ, তোমাদের কাছে আমার সবারই একটা বছরের শেষে আমি তোমাদেরকে এই কথাটা বলছি, তোমরা সবাই বলবে। আর এখন দেখো রিয়াংশ চলে যাচ্ছে, ওকেও আসলে স্কুটিতে করেই নিয়ে যেতে হচ্ছে, কারণ ওর মা তো আসেনি, এজন্য আমার বোনের জামাই অংশকে নিয়ে বসেছে। আমি এখানে টাটা বাবাই বলছিলাম অংশকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, tata, good night. এখানে আমি আমার ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। Tata, bye, good night.